পাশে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, মানে তো অনুমান করতে পারছেন কোনো প্রতিবাদ করছে মানুষ, রাতারাতি প্রতিবাদে নেমেছে মানুষ। কি এমন ঘটেছে এরম রাতারাতি প্রতিবাদ, রোড অবরোধ? এমনই চাঞ্চল্যকর বিষয় ঘটেছে যেটা আমাদের দেশ, রাজ্য, মানবতা সব কিছুরই ক্ষতিকারক। হ্যাঁ, মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর বা রঘুনাথগঞ্জের মতো জায়গাতে জোর করে মুসলিম মৌলানাকে জয় শ্রীরাম বলানো হচ্ছিল, জোর করে জয় শ্রীরাম বলানো হচ্ছিল। এবং সেই ব্যক্তি এসেছিলেন বিহার থেকে। নবদ্বীপ ধাম এক্সপ্রেসে সন্ধ্যের পর এক মুসলিম মৌলানা ধর্মগুরু নেমেছিলেন। তাকে দেখে জনা 20-25 যুবক জোর করে জয় শ্রীরাম বলানোর চেষ্টা করছিলেন। ওই ব্যক্তিকে যখন জোর করে জয় শ্রীরাম বলানো হচ্ছিল, তিনি কোনো কর্ণপাত করেন না। তিনি ট্রেন থেকে নেমে তাকে যে আনতে যে ব্যক্তিরা, যুবক ছেলেরা এসছিলেন, তাদেরকে বলেছেন তোমরা চলে চলো, এর কথায় কান দেওয়ার দরকার নেই, উত্তর দেওয়ার দরকার নেই। সেই যুবক ব্যক্তিরাও তাকে জোনা কুড়ি যে গিয়েছিল তারাও গাড়ি করে নিয়ে তারা ব্যাক করছে। কিন্তু সেখানে গিয়ে ওই জয় শ্রীরামবাদীরা, ওই উগ্র হিন্দুত্ববাদীরা, ওই সন্ত্রাসীরা, সন্ত্রাসী মনোভাব তো RSS এর ব্যক্তিরা, তারা আবার গিয়ে সেই গাড়ি ধরেও তাকে একটা হেনস্থা করার চেষ্টা করেন, গাড়িতে হামলা করার চেষ্টা করেন। এই সময়তেই যখন খবর যায় ওই 4 কিলোমিটার দূরে, 5 কিলোমিটার দূরবর্তী বদরপাড়াতে আস্তে আস্তে সেখান থেকে লোক জমা হতে শুরু করে এবং তারা এক প্রতিবাদ শুরু করেন এবং সেই প্রতিবাদের ঝলক, সেই প্রতিবাদ আপনারা দেখতে পাচ্ছেন যে এইভাবে মুর্শিদাবাদের এবং মুসলিম অধ্যুষিত এলাকায় এবং আমাদের বাংলাতে, যেখানে উত্তরপ্রদেশ, ইউপি, গুজরাটের সেই মেরুকরণের বিভিন্ন উগ্রবাদী হিন্দুত্ব সংগঠন যেভাবে, বিশেষত RSS আরও যে সংগঠনগুলো যেভাবে তাদের থাবা বসিয়েছে, সেটাই তার বহিঃপ্রকাশ এটা হয়েছে। এই যে জোর করে জয় শ্রীরাম বলানোর ঘটনাটা জঙ্গিপুরে ঘটেছে, এটা 23শে সেপ্টেম্বর সন্ধ্যার ঘটনা। নবদ্বীপ ধাম এক্সপ্রেস থেকে যিনি বিহার থেকে আগত মৌলানা এসেছিল তার সঙ্গে এই ঘটনা। এবং এটা রাজ্যে একটা নয়, বারবার রাজ্যে এরকম ধর্মীয় মৌলানাদের উপর অত্যাচার, মারা, তাদেরকে রক্তাক্ত করা, মেরে টাঙিয়ে দেওয়ার ঘটনা ঘটেছে। সেটা জীবনতলাতে ঘটেছে, জুবায়ের বলে এক মৌলানার উপরে ঘটেছে, তার কয়েক বছর আগে ঘটেছে এক মাওলানাকে জীবনতলায় টাঙিয়ে দেওয়া হয়েছিল মেরে, পার্ক সার্কাসে ঘটেছে মব লিঞ্চিং, মালদাতে কয়েকটা গরুর নাম দিয়ে, গরু চোরের নাম দিয়ে মালদাতে কয়েকটা মব লিঞ্চিং হয়েছে। সবেতেই কিন্তু এই RSS এবং যারা করেছে প্রত্যেকজন বিজেপির সঙ্গে সম্পৃক্ত পাওয়া গিয়েছে। আপনারা ওখানে যে বিবরণ দিয়েছে সেটা একটু শুনুন।
প্রথমে আমাদের মৌলানাকে আনতে গেছিলাম 6:30টার সময় নবদ্বীপ ধামে, নবদ্বীপ ধাম, জায়গাটা কোথায়?
কোথায় ওটা? কোথায়? মিয়াপুরে?
মিয়াপুর স্টেশন, জঙ্গিপুর মিয়াপুর স্টেশন।
আচ্ছা আচ্ছা, কয়জন মিলে?
যে শ্রীধরের নাম ছিল, ওরা ছিল 20-25 জন ছিল।
20-25 জন।
হ্যাঁ, ওরা ছিল।
আচ্ছা, দিয়ে
আর আমরা ছিলাম 20-25 জন। আমাদের ব্যক্তিগত আগিয়ে চলে যাক, যে আমাদের মৌলানা চাপ ছিল গেটে, ইউপি থেকে,
আচ্ছা, মৌলানা কোথা থেকে আসছিলেন? আচ্ছা, কোথায় জালসা করতে গেছিলেন?
জালসাটা বদলপাড়াতে।
আচ্ছা, দিয়ে
দিয়ে আমাদের মৌলানাটা গেট খুলে চাপ ছিল, যে গাড়ি গেটে গেছে এলো ওরা মিয়াপুরের সব ছেলেগুলো দিয়ে, হ্যাঁ, দিয়ে জয় শ্রীরাম জয় শ্রীরাম করে বললো।
হ্যাঁ, 20-25 জন ছিল। আচ্ছা, চাচা ছিল।
হ্যাঁ, চাঁদা ছিল মৌলবীকে মুখের কাছে মুখ ভিড়িয়ে সালাড বাটা আর চুদি ভাই আর বোকা চোদা, হ্যাঁ গাল দিয়েছিল।
হ্যাঁ, আচ্ছা, গাল দিছিল, অশ্লীল ভাষা করছিল।
যে আমাদের মৌলবি বললো, হিন্দিতে বললো, আমি বাংলাতে সেটা বলছি।
হুম,
মৌলবি বললো ছেড়ে দাও, এদের মুখে লাগিও না। যে আমি ছেড়ে দিলাম, গাড়ি নিয়ে এগিয়ে এগিয়ে চলে এলাম।
আচ্ছা আচ্ছা,
যে আবার গাড়িকে সামনের দিকে ঘেরে যে ঢেল দিয়ে বলছে তোর গাড়ি কাঁচকে ভেঙে দিব, তুই আগালে চুদি ভাই।
হ্যাঁ, 20-25 জন মিলে।
হ্যাঁ, ওরা 20-25 জন মিলে বলছে চুদি ভাই তোর গাড়ি কাঁচকে ভেঙে দিব।
আচ্ছা আচ্ছা
যে আমি ছেড়ে দিলাম, আমি আগে চলে এলাম। যে আমাদের গ্রুপের ছেলেগুলোকে বললাম, ওরা গেছিলো, ওদের সঙ্গে ধস্তাধস্তি হয়েছে, পুলিশে অ্যারেস্ট করেনি ওদেরকে এখনো।
আচ্ছা, হুম, তো 25 জন মিলে বলছে জয় শ্রীরাম বলতে হবে, জোর করে বলছে।
হ্যাঁ, 20-25 জন ছিল ওরা, জোর করে।
আচ্ছা, পুলিশ তো বলছে 3 জনকে গ্রেপ্তার করা হয়েছে।
পুলিশকে ইনফরমেশন করেছিল, আমাদের গ্রুপের একটা ছেলে ইনফরমেশন করেছিল, পুলিশ এসেছিল।
হুম,
আমি তারপরে আমি চলে এসেছিলাম।
আচ্ছা,
তারপরে ওদের সঙ্গে কি হয়েছে পুলিশের সঙ্গে কথা সেটা জানি না, অ্যারেস্ট করেনি তখন, অ্যারেস্ট করেনি পুলিশ।
ও, আপনারা কি চাইছেন?
আমরা শাস্তি চাইছি।
ওরা কোথাকার? ওরা কোথাকার? ওরা যারা করেছে স্থানীয়।
ওরা সব মিয়াপুর স্থানীয়। হ্যাঁ,
আচ্ছা, আপনি কে? আপনার নাম?
আমার নাম আলামিন শেখ।
আপনি নিয়ে আসছিলেন মৌলানাকে?
আমি নিয়ে এসেছিলাম, আমি গাড়ি ড্রাইভার।
ঠিক আছে।
আপনারা বক্তব্যটুকু শুনলেন, বুঝতে পারলেন বিষয়টা কি, ভাবতে পারছেন? এই রকম ভাবে একটা 70% মুসলিম অধ্যুষিত এলাকায় মুসলিমদেরকে চক্রান্ত করে বিশেষ গোষ্ঠী, বিশেষ রাজনৈতিক দলের ছত্রছায়ার ব্যক্তিরা ধর্মীয়ভাবে খেলা শুরু করেছে, যাতে বাংলায় হিন্দু মুসলমান বিভাজন সৃষ্টি হয়ে রাজনৈতিক ফায়দা হয়। আমরা বারবার দেখেছি এই হিন্দু মুসলমান লড়িয়ে ধর্মীয় মেরুকরণ, উস্কানি, সাম্প্রদায়িকতা ছড়িয়ে বারবার বিজেপি ফায়দা তুলতে চায়। এবং ওই যে বিক্ষোভ ছিল, বিক্ষোভদের মানুষদেরও কিছু কথা শুনুন।
সকলকে অনুরোধ করা হচ্ছে, আপনারা বসে যান, আপনারা বসে যান। সকলকে অনুরোধ করা হচ্ছে, আপনারা বসে পড়ুন। প্রশাসন আছে, প্রশাসনের উপর আমরা নির্ভর করছি, প্রশাসনের উপর আমরা নির্ভর করছি। আপনারা বসে পড়ুন দয়া করে, প্লিজ প্লিজ। আমাদের ধর্ম কিন্তু এই ধরনের শিখায়নি। আমি একজন ইমাম হিসাবে আপনাদেরকে বলছি, আপনারা বসে পড়ুন। প্রশাসন আমাদের দায়িত্ব নেবে, প্রশাসন আমাদের দায়িত্ব নেবে। আপনারা বসে পড়ুন। আর অতি তাড়াতাড়ি আপনারা এই বিষয়টাকে প্রশাসনের সঙ্গে আমরা অবশ্যই আলোচনা করছি। আপনারা বসে যান, অবশ্যই আপনারা।
সেই বক্তব্যের কিছু অংশ শুনলেন, বুঝতে পারছেন আপনারা জনগণের যে বিক্ষোভ, জনগণের যে ক্ষোভ, জনগণের যে প্রতিবাদ, সব কিছু আমরা বারবার দেখি ট্রেনে, বাসে, রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় মুসলিমদের জোর করে জয় শ্রীরাম বলানো হয়, মারা হয়, লিঞ্চিং করা হয়। আজ হয়তো ওই মৌলানা একা থাকলে তাকে জোর করে জয় শ্রীরামের নামে লিঞ্চিংও করা হতো বলা যায়, যেটা আমরা দেখি গো বলায় উত্তরপ্রদেশ, গুজরাট, মধ্যপ্রদেশ, এখন রাজস্থান, বিহার, ছত্তিশগড়েও শুরু হয়েছে। প্রশাসন তিনজনকে ধরেছে, কিন্তু ওই গ্রুপে 20 জনের মতো ছিল বা 20 জনের অধিক যেটা পাওয়া যাচ্ছে, তাহলে তিনজন কেন? ওই সমগ্র গ্রুপটাকে কেন ধরা হবে না? এসব সন্ত্রাসীরা রাজনৈতিকভাবে বিজেপির সঙ্গে সম্পৃক্ত, বারবার প্রমাণ হয়ে এসেছে। একজন বাংলার নাগরিক হিসাবে চাইব এই বিষয়গুলো কঠোর হস্তে প্রশাসন দমন করবে এবং রাজ্যে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে এবং এই দুষ্কৃতীদের কঠোরতম সাজা হবে, এই দুষ্কৃতীদের কঠোরতম সাজা হবে, যাতে এইভাবে অন্তত ধর্মীয় মেরুকরণ করে উস্কানিমূলক দাঙ্গার পথে রাজ্যকে পরিচালিত না করার সাহস কেউ পায়।